আমার শরীরে অ্যালার্জি আইছে, আমি সাবান ধরতাছি না, শুধু নিম পাতার পানি দিয়ে গোসল করতেছি। এই যে আপনারা দেখেন, ঠিক আছে, কাপড়টা ধুইছি, দশ মিনিট ভিজায়ও রাখি, দেখেন, ঠিক আছে, এটা এক ঘষা পানি উঠছে নাকি দেখেন, কি কাপড় এটা দেখেন, ঠিক আছে, যেমনের পানিটা সেমনি রয়েছে। তো ঠিক আছে, hundred percent cotton, hundred percent cotton, যার লাগে খালি নিয়ে নেবেন, খালি একটা সালোয়ার দিবেন। অনেক সুন্দর জামাটা, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র চারশো। নাকি আমাদের কাছ থেকে দশটা থ্রি পিস নিবে তাদের জন্য, যারা একটা দুটা নিবেন তারা নিবেন না এই থ্রি পিসটা, ঠিক আছে, স্ক্রিনশট দিবেন না। মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় পাঁচ হাত ওড়না দিয়ে আমার ভিডিও দিতে। এটার দশটা জামা এটা শেষ হয় না। দুইশো পঞ্চাশ টাকা কলা পাতা হাতা, কলা পাতা হাতা মাত্র দুইশো পঞ্চাশ, যার লাগে এখানে নিয়ে নেবেন। জর্জেটের ফোর পার্ট মাত্র দুইশো পঞ্চাশ, আমাদের এটাই নাই, মাত্র এক এই দুইশো পঞ্চাশ টাকায়, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এটা একটা মেক্সি তিনশো, যারা বেশি নিবেন তাদের জন্য তিনশো, মাত্র তিনশো টাকায়। যা এইগুলো পরে লাইভ করলে একবারে লাইভ ভাইরাল। এটা অনেক সুন্দর একটা থ্রি পিস, অনেক সুন্দর উন্নাটা, একেবারে পাঁচ হাত, অনেক সুন্দর এই থ্রি পিসটা, সুতি পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর টু পিস মাত্র তিনশো পঞ্চাশ। এই জামাগুলো সব মাত্র তিনশো পঞ্চাশ টাকা। জালের উপরে সফট মাখন সিল্ক সালোয়ারটা, এরপরে হচ্ছে ইনারটা, ইনারটাও মাখন সিল্কের উপরে, অনেক সুন্দর এই ড্রেসটা, মাত্র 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 দুই হাজার দুইশো টাকা, মাত্র দুই হাজার দুটো হয় না, এত সুন্দর সফট কটন। আর এই সুন্দর ড্রেসটার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র হাজার পঞ্চাশ, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে ড্রেসটা মাত্র নয়শো নব্বই, মাত্র নয়শো নব্বই, অনেক সুন্দর হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে, কোনো মিক্স নাই ড্রেসে, কোনো মিক্স নাই ড্রেসে, কোনো মিক্স নাই, সুতির ভিতরে নয়শো নব্বই টাকা, যার লাগবে খালি নিয়ে নেবেন, নয়শো নব্বই টাকা, হান্ড্রেড হান্ড্রেড ড্রেস। এটা হচ্ছে সালোয়ারটা, মাত্র নশো নয়শো নব্বই টাকা, যার লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র নয়শো নব্বই। এটা দিয়ে হমুনার, ঠিক আছে, ছয়টা এক বান্ডিল মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যারা নাকি এক পিস নেবেন তাদের জন্য ছয়শো পঞ্চাশ টাকা, কেন আপনি তো মেন সাইজটা নেবেন, এর জন্য দাম এটা দিচ্ছি আপনাদেরকে একেবারে কম দামে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, যার লাগে খালি নিয়ে নেবেন। এখনের ভিডিওগুলোতে দিবেন, আমরা এখন যা দেখাইতেছি, ঠিক আছে, এটা চারশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে টু পিস মাত্র চারশো পঞ্চাশ, মাত্র বারোশো পঞ্চাশ টাকা, যার লাগে খালি নিয়ে নেবেন। চারটা সাইজের জামাটা আছে, বারোশো পঞ্চাশ টাকা, আপনি বিক্রি করতে পারবেন আড়াই হাজার থেকে। সালোয়ারটা প্রাইস হচ্ছে মাত্র সাতশো নব্বই, মাত্র সাতশো নব্বই টাকা আজকে যারা নেবেন, মাত্র সাতশো নব্বই টাকা, অনেক এক হাজার নব্বই টাকায়, এক হাজার নব্বই টাকা অনেক সুন্দর একটা আইসক্রিমের ড্রেস, যারা যার যত পিস লাগিয়ে নিতে পারবেন। আইসক্রিমটার দশটা কালার আছে, কোনো না বানানো নাই, বানাবেন, বানানো নিবেন আর করবেন। অনেক সুন্দর সফট পিওর, সফট পিওর, অনেক সুন্দর। এটা এক হাজার টাকা দিয়ে দিলাম জানি, এটা এক হাজার টাকা। এটা অনেক সুন্দর, অনেক সুন্দর স্ট্যান্ডার্ড। এগুলো হচ্ছে স্ট্যান্ডার্ডের ভিতরে মাত্র হাজার টাকায়, ঠিক আছে? সাইজ আছে, সাইজ নিতে পারবেন, আপনার যেই সাইজ লাগে সাইজ নেবেন। তো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর এই ড্রেসটা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে? সাইজ নাই, সাইজ আছে, সাইজ নিয়ে নিবেন। বই মাশাল নয়শো নব্বই, যার লাগে নিয়ে নেবেন, মাত্র নয়শো নব্বই। মাশাল এ গ্রেডেরটা এটা। আর এই সুন্দর গাউনটা তিনশো টাকার সালোয়ার দিয়ে, যে আমারে বেশি ভালোবাসেন তার জন্য মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আজকে আবার দিয়ে দিলাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে আমি এনে উপরে রাখলাম মাত্র ছয়শো পঞ্চাশ। যা লাগে খালি মাত্র ছয়শো টাকা। অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র ছয়শো টাকা। যার লাগবে খালি নিয়ে নিবেন, ছয়শো টাকা। আমি এলোমেলো দেখলে একটা ড্রেস দিই, অনেক সুন্দর এই জামাটা, অনেক সুন্দর পায়জামাটা বানানো আছে, চুয়াল্লিশ পর্যন্ত বডি বানাইতে পারবেন। সুন্দর এই ড্রেসটা প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র মিক্স নাই ড্রেসে। আর এই ড্রেসের সালোয়ারটা মাত্র সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এইরকম অনেক ডিজাইন পাবেন রাখি ফ্যাশনের। এটা হচ্ছে রাখি ফ্যাশন, এই যে আপনার ট্যাগে টুগে।